আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেনু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। অমল রুচি মেঘের দলে আনিল ডাকে গগন তলে, উদাস হয়ে ওরা যে চলে শূন্যে চড়া ধেনু। ওগো কিশোর আজি তোমার দ্বারে পরাণ মম জাগে, দোলের নাচে সে বুঝি আছে অমরাবতীপুরে, বাজায় বেনু বুকের কাছে, বাজায় বেনু দূরে। লাগিল দোল জলে স্থলে, লাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে বিরোহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর তার বেনুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। এসো গো এসো দোল বিলাসী বাণীতে মোর দোলো, ছন্দে তারে চকিতে আসি বাজে মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে, সময় তারি হলো।
নমস্কার, তারাদের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের তারাদের কথার অনুষ্ঠানের যিনি অতিথি, তার আলাদা করে পরিচিতির কোনো প্রয়োজন নেই। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে তিনি নিজের জগতে নিজের পরিচিতি নিজেই তৈরি করেছেন। দূরদর্শন ব্যক্তিত্ব, উপস্থাপিকা, জনপ্রিয় উপস্থাপিকা, যার উপস্থাপনায় আট থেকে আশি সকলেই মোটামুটি কার্যত বলা চলে যে একেবারে বিভোর হয়ে থাকেন। আজ আমাদের স্টুডিওয় অতিথি chaitali dasgupta.
নমস্কার।
কেমন আছো বলো?
নমস্কার। আমি তো সব সময় ভালো থাকি, বসন্তে থাকি, দেখলে তো একেবারে রঙিন একটা কবিতা দিয়ে শুরু করলাম।
আর বসন্ত মানেই প্রেম, প্রেম মানেই ভালোবাসা, ভালো লাগা।
একদম।
আসলে এই সময়টা শীতের বিদায়, বসন্তের আগমন, ভীষণ রঙিন চারিদিকটা,
হুম, হ্যাঁ, ওই শুকনো পাতা ঝরে পড়ে, তারপরে নতুন করে পাতা গুলো ফুল ফোটে, পাতাগুলো নতুন করে গজায়, সেটা একটা অদ্ভুত সুন্দর দৃশ্য। মানে আমরা না অনেকটা সময় এই এই ট্রানজিশনের সময়টা অনেকটা সময় আমরা শান্তিনিকেতনে থাকি।
একদম
কলকাতাতেও আমার একটা ছোট বাগান আছে, কিন্তু ওখানে থাকি, ওই ওইটা পুরোটা বুঝতে পারি, এই যে প্রকৃতির যে পরিবর্তনটা পুরোটা বুঝতে পারি।
মানে দেখতে পাও, মানে অসাধারণ লাগে সেটা, মানে এই পরিবর্তনটা দেখতেও বোধহয় খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে।
আর তুমি যখন আমার উল্টো দিকে রয়েছো তখন আমার কথা বলতে একটু ভয়ই লাগছে, কারণ তোমাদের থেকেই তো আমাদের শেখা।
না না
হ্যাঁ, জানি না, প্রত্যেক দিন শিখি, তো যদি কিছু আমার ভুল হয় তুমি সেটা কিন্তু একদম শোনো না, একটু ক্ষমাই করে দিও। তো যেটা শুরু, একদম শুরুতে নিশ্চয়ই উপস্থাপনা করবে বা উপস্থাপিকা হিসেবে নিজের পরিচয় পর্ব তৈরি করবে, এটা কোনোদিনই তুমি ভাবোনি?
না না, কখনোই ভাবিনি। আর টেলিভিশন ব্যাপারটাই তো একদম নতুন ছিল আমাদের কাছে পঁচাত্তরে যখন এলো, এবং আমি একদম শুরু থেকেই, অগস্টে আমাদের শুরু হলো, নয় অগস্ট আমি কাজ করতে শুরু করেছিলাম জুলাই মাস থেকে। তো আর আমাকে সত্যি কথা বলছি, আমি কোনো মানে আমি যাইনি, আমাকে ডাকা হয়েছিল।
তোমাকে ডেকেছে
সেটাও একটা মজার ঘটনা।
আজ থেকে পঞ্চাশ বছর আগে, তাই তো?
হ্যাঁ, পঞ্চাশ বছর আগে। তখন আমি যাদবপুরে পড়ি। আমি অবশ্য কাজ করেছি পুরো এম এ করতে করতে, তার আগে তখন আমি গ্র্যাজুয়েশন মানে থার্ড ইয়ার বোধহয় তখন আমার। তো আমাকে আমাদের বাংলা ডিপার্টমেন্টের করিডোরে পঙ্কজ সাহা এসে কথা বললেন আমার সঙ্গে। তখন ওই ট্যালেন্ট হান্ট হতো তো, মানে ওরকমভাবে খোঁজা হচ্ছে কারা সামনে আসতে পারবে, কারা মুখ হয়ে উঠবে, সেটা তো জানতেন না, কিন্তু অনেককে ওরকমভাবে ডাকা হচ্ছে। তো আমাকে দেখে মনে হয়েছিল যে হয়তো আমি পারবো। আমি তো ওসব কিছু ভাবিনি, আমি একজন আলাপ করতে এসেছেন, আলাপ করেছি, কথা বলেছি। আর আমি যেরকম মানে এখনও বুঝতে পারছো এবং দর্শকেরা জানেন আমি যেরকম সহজভাবে কথা বলি সেরকমভাবেই কথা বলেছি।
কথা বলো, হ্যাঁ,
তো তারপরে
সহজভাবে কথা বলাটা বোধহয় কঠিন না চৈতালি?
খুবই কঠিন, সহজ হওয়া অত সহজ নয়।
একদমই, হ্যাঁ। তো
তো তারপরে ওই শর্মিষ্ঠা দাশগুপ্ত ছিলেন তখন টেলিভিশনে, শর্মিষ্ঠাদের সঙ্গে আমরা নাচতাম, মানে শর্মিষ্ঠাদি আমার বহুকালে চেনা, আমরা সুরঙ্গমা একসঙ্গে ছিলাম, মানে ও গানে ছিল, আমি নাচে ছিলাম। তারপরে শান্তিনিকেতন আশ্রমিক সংঘ বলে একটা সংস্থা, যেটা যেটার কলকাতা শাখায় আমরা, আমি আমার ছোট্টবেলা থেকে নাচি, শর্মিষ্ঠা দিয়েও পরে আসে, তো সেই সূত্রে শর্মিষ্ঠা দি আমাকে চিনতেন।
আচ্ছা
তো উনি বলেন, হ্যাঁ ওকে দেখেছো, ও চৈতালি সেন, ওর না, ও আসলে আমাদের কেয়া বলে। তো সেই সেই সূত্রে ওরাই আমাকে ডাকেন এবং আমি যাই। তখন তরুণদের জন্য বলে একটা সেকশন দেখতেন পঙ্কজদা, সেটাতে কাজ মানে সেটাতে অনেকগুলো কাজের কথা হলো, কিন্তু আমি আসলে অ্যাপিয়ার করলাম প্রথমে যেটা চোদ্দোই জুলাই পঁচাত্তরে, সেটা হচ্ছে একটা গানের অনুষ্ঠান। সেটাও আমাকে ওরা বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে, এবং কি অনুষ্ঠান কিচ্ছু বলেননি, শুধু আমাকে শর্মিষ্ঠাদি বলছেন তোর চেনা চেনা লোকেরা শান্তিনিকেতন থেকে আসবে। তো এই শান্তিনিকেতন শুনে আমি একটা বাটিকের শাড়ি পরে চলে যাই, এবং ওই ঢোকার মুখে কাঠচাপা, আমি তো সবসময় ফুল লাগাই জানোই, তো কাঠচাপা ফুল পড়েছিল, সেগুলো তুলে নিলাম।
আচ্ছা,
তারপরে গিয়ে দেখি নীলিমা সেন, সুপ্রিয় ঠাকুর, সুভাষ চৌধুরী, মানে সত্যি সত্যি সব চেনা মানুষেরা রয়েছেন। নীলিমা সেনকে তো বাচ্চুদি বলতাম, বাচ্চুদি বর্ষার গান গাইবেন, রবীন্দ্রনাথের বর্ষার গান গাইবেন। তো আমাকে লিখতে বলা হলো। লেখাটা আমার কাছে কোনো ব্যাপার নয়, মানে একটা একটা জিনিস আমি জানি, সেটা হচ্ছে বাংলা ভাষা। তো সেই বাংলা ভাষাটায় এবং আমার লেখাটা আসেও, ফলে আমি চট করে একটা উপস্থাপনা লিখে ফেললাম। তো ওরা বললেন এত তাড়াতাড়ি হয়ে গেল, মানে যিনি প্রযোজক তিনি বললেন এত তাড়াতাড়ি হয়ে গেল। তো হ্যাঁ হয়ে গেল। তারপরে মেকআপ করে বসে পড়লাম। যেহেতু আমি নাচতাম তাই আমার স্টেজ ফ্রাইট বলে কিছু ছিল না, তো তার বদলে তিনটে, আমাদের তো সে বড় বড় ক্যামেরা, সে তিনটে থ্রি ক্যামেরা সেট আপ, সে বড় বড় তিনটে ক্যামেরা। তাছাড়া তো এরকম এতে ডায়াসে বসে আছে তো স্টেজই মনে করছি আর কি, কাজে আমার কোনো অসুবিধাই হলো না।
স্টেজে মনে হচ্ছে
তো করলাম প্রোগ্রাম,
চলছে পঞ্চাশ বছর ধরে সেটা চলছে।
সেটাই চলছে।
মানে
তবে এই প্রোগ্রামটা দেখিয়েছিল সেপ্টেম্বর এসে, আমাকে দর্শক প্রথম দেখেন পনেরোই অগস্ট একটা লাইভ প্রোগ্রামে।
আচ্ছা,
লাইভ প্রোগ্রাম করার আমাদের তো ছোট্ট স্টুডিও, এক পাশে নিউজ ডেস্ক, এক পাশে অ্যানাউন্সার ডেস্ক, আর একটা নাচের প্রোগ্রাম ছিল। সেই নাচের প্রোগ্রামটা আমাকে উপস্থাপনা করতে ছিল, একদম কর্নারে দাঁড়িয়ে করেছে, এবং সেটাও আমার বিষয়, ফলে আমার সেটা করতেও অসুবিধা হয়নি।
অসুবিধা। আর লাইভ যখন করেছিলে তখন কি মনে হয়েছিল মানে একটু ভয় বা একটু টেনশন?
না দেখো, বুকটা দুরু দুরু করে সব সময়, সে স্টেজে উঠতেও করে, ক্যামেরার সামনে না, ক্যামেরার সামনে আমার একটু কম করে স্টেজের চেয়ে, কিন্তু হ্যাঁ একটা তো মনে হচ্ছিল চারিদিকে মানে ওখানে প্রোগ্রাম হবে, এখানে ওরা বসে আছে, যে নিউজ পড়বে সে বসে আছে, তো একটা তো অস্বস্তি একটু ছোট ছোট ভেতরে ছিল।
হুম, একদম কম।
কিন্তু আমাদের ক্যামেরাম্যান বন্ধুরা বলেন আমি নাকি টেলিলাইট অন হলে খুশি হয়ে যাই এবং তখন কথা বলতে শুরু করি। টেলিলাইটটা জ্বলার আগে অবধি আমি একটু স্থির থাকি, একটু ভয় ভয় করে, কিন্তু তারপর আর করে না।
আচ্ছা,
একবার কথা বলতে শুরু করলে আর কিছু হয় না।
সেটা এখনো।
হ্যাঁ এখন এখন তো হবেই।
আর একটা হচ্ছে যে এখন তো করবি, আরেকটা হচ্ছে কথা ফুরিয়ে যায়, মানে শব্দ চয়ন, যেরকম এক এক সময় মনে হয় যে আমি একই শব্দ বোধহয় বারবার রিপিট করছি, তো সেই।
হ্যাঁ অনেক সময় ফুরিয়ে যায়। হ্যাঁ সেটা আমাদের শেখা শেখানো হয়েছিল যে দুটো বাক্যে ধরো একটা যদি তুমি পর্যন্ত বলো, একটা অবধি বলবে, এরকম আর কি, মানে একই শব্দ পরপর বাক্যে ব্যবহার করবে না।
হুম, আচ্ছা আচ্ছা। তুমি তো লিখতে ভালোবাসতে, মানে লেখাটা তোমার খুব সাবলীলভাবে এসেছে, ক্যামেরা তোমার বন্ধু, কিন্তু উপস্থাপনা করা এটাও কি শেখা?
হ্যাঁ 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 হুম
মানে একটা তো বেসিক শেখা।
না না ওটা না না ওটা তো আমি কিছু শিখিনি। আসলে আমি পড়াশোনাটা করা ছাড়া আর একটা জিনিসই শিখেছিলাম, নাচ, আর কিছুই আমি শিখিনি। সবটাই আমি নিজে নিজে তৈরি করেছি।
তাহলে এত সাবলীল ক্যামেরার সামনে, মানে ক্যামেরা এত ভালো বন্ধু কি করে হয়?
কথা বল, আমি জানো তো ছোটবেলায় একদম কথা বলতাম না, খুব চুপচাপ থাকতাম, তো সেটা এখন ব্যালেন্স করি এত বছর ধরে আর কি।
ও, তা ছোটবেলাটা মানে বাবা মা কি চাইতেন, কি হবে তুমি?
সেভাবে কিছু মানে এটা হতেই হবে এরকম কিছু বাধ্যবাধকতা আমাদের বাড়িতে ছিল না।
আচ্ছা,
খুব বই পড়তাম, ছোট থেকেই খুব বই পড়তাম, বই কিনে দেওয়া হতো এবং মানে তারপর সেই পুজোর সময় পূজা বার্ষিকী বা ছোটদের যেগুলো থাকতো সেগুলো কিনে দেওয়া হতো। এবং আমার বাবার খুবই আগ্রহ ছিল যাতে আমি সাহিত্যটা নিয়ে এগোই বা হ্যাঁ এবং পড়াশোনা করি, মানে সাহিত্য নিয়ে তখন তো আর ছোটো বাচ্চাকে সাহিত্য নিয়ে এগোনো পারনো না, কিন্তু যাতে পড়াশোনাটা মানে বাইরের বইয়ের কথা বলছি।
চর্চা করো। হুম
আর আমার মা যেহেতু আর্টিস্ট ছিলেন, উনি গভর্নমেন্ট আর্ট কলেজের থেকে থেকে পড়াশোনা করেছিলেন। তো মার ওই শিল্প চর্চাটা, মা সেলাই করতেন, মা আঁকতেন, মা সাজাতেন। কোনো বিয়ে বাড়ি মানেই হচ্ছে মা চন্দন পরাবেন, তত্ত্ব সাজাবেন, সব কিছু করবেন। আর এই যে শান্তিনিকেতন আশ্রমিক সংঘের কথা বললাম, ওখানেও মা সাজাতেন।
আচ্ছা,
ফলে আর মা নিজে সাজগোজ করতে খুব ভালোবাসতেন, মানে আমার তুলনায় কিছুই নয়। মানে আমি কদিন আগে একটা ইন্টারভিউতে বলেছি, অত বছর আগে আমার মা স্টিলেটো পরতেন, স্লিভলেস ব্লাউজ পরতেন এবং ভীষণ ফ্যাশনেবল ছিলেন। আর আমাকে নানান রকম করবার চেষ্টা করতেন, আমার একদম ভাল লাগতো না এই দুধের সর মাখো, ওই হলুদ লাগাও, আমি একদম পছন্দ করতাম না। ইনফ্যাক্ট আমি তারপরে কোনোদিন মা চলে যাবার পরে আমি আর কোনোদিন কোনো ত্বক চর্চা করিনি, এমনি যা আমার ছিল তাতেই চলছে।
তুমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললে যে বাংলা ভাষাটা আমার খুব দখলে ছিল।
হুম হুম
এই যে ট্রানজিশন পিরিয়ডটা দেখছো, বিভিন্ন সঞ্চালককে দেখছো, বিভিন্ন উপস্থাপনা দেখছো, উপস্থাপক উপস্থাপিকা সবাইকে দেখছো, কোথাও কি তোমার মানে আগে জানতে চাই পরিবর্তনটা কেমন লাগছে, মানে এই যে পরিবর্তন তুমি দেখছো।
না, পরিবর্তন তো সময়ের সঙ্গে সঙ্গে, যুগের সঙ্গে সঙ্গে পরিবর্তন হবে। আমি তো বলি আজকালকার ছেলেমেয়েরা অনেক বেশি স্মার্ট আমাদের চেয়ে, অনেকগুলো জিনিস একসঙ্গে হ্যান্ডেল করতে পারে, যন্ত্র ব্যবহার করতে পারে, অনেক মানে সেভাবে ওরা অনেক বেশি স্মার্ট এবং অ্যাপ্রোচ করতে পারে। ধরো আমি কথা কথা বলছি, আমরা যদি কোনো একজন সে অর্থে মানে নামি মানুষকে যোগাযোগ করতাম, অনেকবার ভেবে তাকে ফোন করতাম, তখন তো ল্যান্ডলাইন ফোন করতাম, তারপরে মানে কথা বলতেও মানে কতটা কথা বলবো এইসব ভাবতাম। তো আজকালকার ছেলেমেয়েরা সেটা ভাবে না, সেটার দিক দিয়ে তারা অনেক বেশি স্মার্ট এবং কথাবার্তাতে অনেক স্মার্ট, কিন্তু একটা জগা খিচুড়ি ভাষা যেটা আমার ভাল লাগে না। আর অনেক সময় আমার মনে হয় যে বলার ভঙ্গিটাও, সব ক্ষেত্রে বলবো না, অনেক ক্ষেত্রে বলার ভঙ্গিটা ভীষণ উদ্ধত হয়ে গেছে, একটু চেঁচিয়ে কথা বলে মানে, এবং <laughs> সেই মানে একজনকে ধরো ইন্টারভিউ করছি আমি, তাকে তো আমি মাঝপথে থামিয়ে দিতে পারি না, কারণ তিনি আমার অতিথি, তাকে আমার সম্মানটা দিতে হবে।
আচ্ছা, বলতে দিতে হবে, ঠিক
এমনিতেই যে কোনো মানুষকে সবসময় সম্মান দেওয়া উচিত, যেটা আজকাল পথে ঘাটেও দেখি না। তো সেই সম্মান দেওয়া দিয়ে কথা বলাটা এখন কমে গেছে, চলে গেছে কথাটা বলবো না, কারণ আমি ভীষণ পজিটিভ ভাবি, নিশ্চয়ই আবার ভালো ঠিকঠাক হবে এরকমই ভাবি, কিন্তু কমে তো গেছেই।
কমে গেছে। আচ্ছা, তুমি খুব হেসে হেসে কথা বলছো, এতে বোঝা যাচ্ছে তুমি খুব পজিটিভ, কিন্তু কোথাও কি কোনো ক্ষোভ আক্ষেপ আছে? এই যে পথে ঘাটেও আজকাল সম্মান করতে দেখো না, বাংলা ভাষার দখল সেটা এখনকার প্রজন্মের মধ্যে অনেক কমে গেছে। কিছুদিন আগে সত্যনাথদার সাথে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে একটা বাক্যে একটা শব্দ ইংরেজি হবেই, মানে আজকালকার প্রজ
না, একটা শব্দ ইংরেজি হলেও কোনো অসুবিধে নেই, আমরা তো চেয়ার টেবিল বলি, সেটাও তো ইংরেজি শব্দ, সেটাতে কোনো অসুবিধে নেই।
ইংরেজি শব্দ, হ্যাঁ
কিন্তু মানে বাট বাটটা সব কথায় বলে, আর একটা যেন কি বলে, আমি সব ওই মাঝে মাঝে ইউটিউবে আসি শুনি, অদ্ভুত অদ্ভুত, যেগুলো যেগুলো বাংলা করে বলাই যায়, হুম, কিন্তু সেইগুলো ভীষণ ঢুকে গেছে, মানে যেন বলতেই হবে। আরেকটা কথা হচ্ছে যে ভীষণ মানে ভীষণ জানি, মানে ইংরেজিটা জানি দেখাতে গিয়ে এত ভুল ইংরেজি বলা হয়, সেটাও আমার খারাপ লাগে। যদি ইংরেজি বলো তাহলে প্রপার ইংলিশ বলো, ঠিকঠাকভাবে বলো, হ্যাঁ।
একদম।
কিন্তু আজকাল ইংরেজিটাও মানে নিজের ভাষাটা তো জানেই না, অন্য ভাষাটাও জানে না।
কিন্তু তাহলে কি আমরা কোথাও গিয়ে পিছিয়ে পড়ছি যে আমরা বাংলাটা
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে তো আমরা পড়ছি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, পিছিয়ে পড়ছি, কারণ কারণ পড়াশুনোটা কমে যাচ্ছে।
একদম
হ্যাঁ, এখন তো হাতে ছোট যন্ত্রটা, হ্যাঁ, ফলে সেখানে যা যা দেখছি তাই তাই শিখে শিখছি, কিন্তু বই পড়ছি না।
যন্ত্র, পুঁথিগত বিদ্যাটা নেই,
এমনকি আমরা যখন ইন্টারভিউ নিতে বসতাম তখন তো আমাদের কাছে গুগলও ছিল না, কিচ্ছু ছিল না, আমরা বইপত্র ঘাঁটতাম, সেইটা দেখে মানে কার থেকে জানা যায় তাকে ফোন করতাম, এই করে করে আমরা কিন্তু হোমওয়ার্ক করে গিয়ে বসতাম। এখন তো সেসবের বালাই নেই, এবং নেটে গুগলে এত ভুল থাকে, সেই সব ভুল দেখে দেখে বলা হয়। একটা অনুষ্ঠানে আমাকে ওরা ফেলিসিটেট করলেন, ইংরেজি শব্দ ইচ্ছে করে ব্যবহার করলাম, তো সেইখানে আমাকে, আমি তো স্টেজে ডেকেছেন, উঠেছি, এবং কিন্তু সিভিতে যেটা চলছে সেটা আমার কথাই নয়, হ্যাঁ, কারণ উইকিপিডিয়ায় উল্টোপাল্টা কিছু ভুল আছে, এবং তারপরে আমি দেখছি যে তাতে না যা যা বলা হচ্ছে তা শাশ্বতীর আর বিদীপ্তার মিলে, মানে আমি আমি ভাবলাম ওরা তো আমাকে জিজ্ঞেস করে নিতে পারতেন, আমি বলে দিতাম আমার বাবা আমার, আমি সিভি পাঠিয়ে দিতাম বা একটু জেনে নিতেন। পুরো একটা ভুল ওই অডিও হচ্ছে এবং আমার ছবি দেখাচ্ছে কিন্তু অডিওটা অন্য। তো এই হচ্ছে আজকালকার অবস্থা, মানে ঠিকঠাক করে জেনে নেওয়ার ব্যাপারটাও নেই। উইকিপিডিয়া গুগলে কি বললো সেইগুলো দিয়েই চলে যাচ্ছে আর কি, সেটা সঠিক কিনা সেটা একবার যাচাই করারও দরকার মনে করে না।
ইচ্ছাও নেই।
হ্যাঁ, আর তুমি যেটা দিয়ে শুরু করলে সাহসিকা, সেটা হচ্ছে আমার প্রথম বই বেরোয়, আমার চারটে বই বেরিয়ে গেছে, হয়তো এবছর আরেকটা বেরোবে, আমি এখনো জানি না, সে কথা শুনছি আমার সম্পাদক তাই বলছেন, কিন্তু মানে পাবলিশার বলছেন, আবার ইংরেজি শব্দ বললাম ইচ্ছে করে, তো যাই প্রকাশক, সম্পাদক না প্রকাশক, হ্যাঁ।
সাহসিকা কেন? প্রকাশক,
তো সেই বছর দু হাজার এগারোতে যে বইটা বেরোয় তার নাম হচ্ছে চৈতালি কেয়ার কথা, আত্মজীবনীমূলক লেখা। তো সেইটা অনেকেই পড়েছেন, অনেক সবার খুব ভালো লেগেছে, সেটা নিয়ে অনেক গল্প আছে, তোমার এখানে আর হবে না, মানে খুব ইন্টারেস্টিং সমস্ত গল্প আছে বইটার পড়ে মানুষের রিয়াকশন কি হলো। তুমি সাহসিকার কথা বলে বলছি যে একদিন সৌমিত্রদার সঙ্গে একটা, সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে একটা জায়গায় দেখা হয়েছে, আমায় বললেন বই পাঠাওনি কিন্তু আমি পড়ে নিয়েছি। তখন আমি বললাম ওহো আচ্ছা, ওরা পাঠিয়েছে, সপ্তর্ষি পাঠিয়েছে তাহলে। হ্যাঁ, কিন্তু তুমি যেটা লিখেছো, ভূমিকা লিখেছেন তপন রায়চৌধুরী, হিস্টোরিয়ান তপন রায়চৌধুরী।
আচ্ছা,
তপনদা যেটা ভূমিকায় লিখেছেন সেটা তো সত্যি, আর এখন থেকে আমি তোমাকে সাহসিকা বলে ডাকবো, কারণ এত সত্য কথা যে আত্মজীবনীতে লেখা যায় সেটা আমার জানা ছিল না, আমি তো লিখতেই পারতাম না, কাজে তুমি হচ্ছে সাহসিকা, এটা বলেছিলেন।
এটা তো তোমার কাছে খুব প্রাপ্তি, বড় প্রাপ্তি।
হ্যাঁ, বিরাট প্রাপ্তি, বিরাট প্রাপ্তি।
আর তোমার, তুমি শুধু উপস্থাপিকা নও, তোমার অনেক দিক আছে, সেই দিকগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। মানে স্ক্রিপ্ট লেখা তো আছেই,
হ্যাঁ, স্ক্রিপ্ট লেখা তো আছেই। স্ক্রিপ্ট অ্যাকচুয়ালি মানে আমি যেরকম মানে রবীন্দ্রনাথকে নিয়ে অনেকগুলো অনুষ্ঠান করি, তো ওই শ্রীমতী হে, গানের গপ্প, রবি ও রথি, আরও আরও অনেক, একটা ওই রানীচন্দ্রের একটা বই আছে গুরুদেব, সেটা নিয়ে আমি আমার রানী দিদি এবং তাঁর গুরুদেব বলে একটা অনুষ্ঠান করতাম। এরকম অনেক, মানে বলতে গেলে অনেকই বলতে হয়। ও আমার যাবার বেলায় বলে একটা আছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের চলে যাবার আগের কুড়ি দিনের যে একটা রোজ নামটা সেটা, এবং সেগুলোর সঙ্গে গান যোগ করে করে একটা স্ক্রিপ্ট করে, সেগুলো তো করেইছি পরে, কিন্তু তার আগে করতাম রাজার স্ক্রিপ্ট লিখতাম। ওর একদম প্রথম যেটা ও মানে ডকুমেন্টারি থেকে যখন ফিচার মানে করতে শুরু করে, টেলিভিশন এলো, মানে টেলিভিশনে যখন ওইগুলো শুরু হলো, টেলিফিল্ম শুরু হলো, সিরিজ বলতো, তখন তো সিরিয়াল কথাটা ছিল, সিরিজ বলতো, সেই শুরু হলো।
ছিল না, হ্যাঁ,
তার প্রথম গল্পটাই ছিল একটা বাণী বসুর একটা গল্প, সেটা স্ক্রিপ্ট আমি লিখেছিলাম। এরকমভাবে মানে বছরের পর বছর ওই নাট্য স্ক্রিপ্ট লেখার কাজটা আমি করেছি ওর।
একাধিক স্ক্রিপ্ট। আর এছাড়া অভিনয়ের দিকটাও তুমি একটু বলো।
হ্যাঁ, অভিনয় তো করতে শুরু করলাম একটা সময়। অভিনয় আসলে স্কুলে, বিশ্ব স্কুল কলেজে, বিশেষ করে স্কুলে তো আমাকে ছাড়া কোনো নাটক হয়েছে বলে আমার মনেই পড়ে না, তো সেই সব করতাম।
আচ্ছা,
কিন্তু তারপরে কাজ শুরু করলাম, তখন তো সিরিয়াল, মেগা সিরিয়াল শুরু হচ্ছে সবে, সেরকম সময় থেকে কাজ শুরু করেছি, প্রচুর কাজ করেছি। মানে তার কথা বলতে গেলে সুদেষ্ণা রায়দের একটা করতাম, রবি ওঝার সিরিয়াল করতাম, আরও পরে পরে অনেকের কাজ করেছি। দু হাজার সতেরো অবধি কাজ করেছি। তারপরে আমি আর এখনকার যে সিনারিওটা তার সঙ্গে আমি অন্তত মানাতে মানে মানাতে আমার অসুবিধে হয়েছে, কারণ টেলিভিশনের জন্য, দূরদর্শনের জন্য তো আমার অনেকটা সময় বাইরে থাকতে হতো, সেভাবে আমি বাচ্চাদের সময়ও দিতে পারতাম না, সংসারে কাজ করে কোনো রকমে অফিস করতাম, করে বাড়িতে থাকা হতো না।
সিরিয়াল করতে গিয়ে হলো কি আরও বেশি সময়, সে সকাল আটটায় গিয়ে রাত্রির কখন ফিরবো। এখন তো একটা নিয়ম হয়েছে, কিন্তু এখন তা আমাদের সময় নিয়মটা একদম ছিল না, ফলে মাঝরাত্রিতে ফিরছি, সেইটা ভীষণ অসুবিধে হচ্ছিল।
এখন তো একদম এটাই বলতে যাচ্ছিলাম, ছিল না, ছিল না।
তারপর আমার লেখালেখির কাজ, পড়াশোনার কাজ, এগুলো করার সময় পাচ্ছিলাম না। তবে ডিসিশনটা নিতে খুব বেগ পেতে হয়েছে, কারণ বুঝতেই পারছো যে অতগুলো টাকা ছাড়া তো যায় না। আমি তো পরিষ্কার বলছি, মানে খুব মানে দিনের পর দিন আমার কষ্ট কষ্ট হতো যে আমি কেন ছাড়বার ডিসিশন নিচ্ছি, কিন্তু একটা সময় ওটাকে ওভারকাম করতেই হলো যে কোনটা আমার স্বস্তিটা বেশি দরকার না আমার অর্থটা বেশি দরকার। তবে অভিনয় করতে খুবই ভালো লাগে, যদি ছোট ছোট মানে কাজ ওটিটিতে বা আজকাল তো সিনেমাতে একটা কাজ করলাম কি বেশ কিছুদিন আগে, ছোট কাজ করতে পারি, কিন্তু মেগা সিরিয়াল আমি আর করতে পারবো বলে আমার কখন মানে তখন থেকেই মনে হয়নি।
বিভিন্ন
সতেরো অবধি করেছি, কিন্তু আঠেরো থেকে আর কাজ করি না।
আর আগামী দিন পরিচালনা বা স্ক্রিপ্ট লেখা আরো কিছু
হ্যাঁ হ্যাঁ
বই তো তুমি বললে এবছর একটা বেরোনোর সম্ভাবনা রয়েছে।
না সেটা তো আছে, তাছাড়াও এই তেইশ না চব্বিশেই তো একটা বেরিয়েছে। হ্যাঁ, আর আর কিছু কাজ করেছি, টেলিফিল্ম কিছু করেছি, বিশেষ করে একটা টেলিফিল্মের কথা বলছি, যা স্ক্রিপ্টটা আমার, অভিনয় করেছি আমি এবং রাজা দাশগুপ্তর পরিচালনায়, উৎসবের দিন বলে, তিনটে তিনটি মেয়ের গল্প, তিন প্রজন্মের তিনটি মেয়ের গল্প, তো সেইটা করে খুব আনন্দ পেয়েছি আর কি।
আর একটা বিষয় যেটা জানার যে এখন তুমি বললে যে পরিবর্তনটা তোমার ভালো লাগে, এখন অনেক কিছু হাতের মুঠোয় চলে এসেছে, এখনকার প্রজন্ম অনেক স্মার্ট তুমি বললে তো, কিন্তু এই যে খুব সহজেই উচ্চ শিখরে পৌঁছানোর যে প্রবৃত্তি, যে চেষ্টা, হুম, এবং তার জন্য যে মানে একদম ন্যূনতম যেটুকু শিক্ষার প্রত্যেকটা জিনিসেরই তো একটা ন্যূনতম শিক্ষার প্রয়োজন হয়, ট্রেনিংয়ের প্রয়োজন হয়, প্রশিক্ষণের প্রয়োজন হয়, সেটাও দেখা যায় যে এখন অনেকটা অভাববোধ, অনেকটা মানে অনেক কিছুই নেট, মানে আমরা সোশ্যাল নেটওয়ার্কিংয়ের দুনিয়ায় এত বেশি টেক স্যাভি হয়ে গেছি, সেইটা দেখে ওঠার চেষ্টা, এটা কি আদৌ মনে হয় যে ঠিক?
হুম হুম না, আমি দেখো আমি নিজে কোনোদিন র্যাট রেসে বিশ্বাস করি না, শিখরে উঠতেই হবে এরকম কিছু বিশ্বাস করি না, এবং আমার ছেলেদেরও সেভাবে কখনো বড় করিনি। ও এবং ওরা যা চেয়েছে, তুমি জানো আমাদের বাড়ির বাড়িটাই একমাত্র বাড়ি যেখানে তিন জেনারেশন ফিল্ম মেকার, ওরা করতে চেয়েছে কাজটা, যদিও ভীষণভাবে একটা অনিশ্চিত জীবন।
একদম। ফিল্ম মেকার, হ্যাঁ। হুম হুম
আমি আমার শ্বশুরমশাইকে দেখেছি, রাজাকে দেখেছি এবং বিরসা রিভুকে দেখছি, ভীষণ অনিশ্চিত জীবন। আমি যে মনে মনে সেটা নিয়ে ভীষণ মানে চিন্তায় থাকি, সেটাও ওরা জানে, সেটা থাকে, কিন্তু ওরা যেরকমভাবে যা করতে চেয়েছে সেরকম করেছে। এবং ওই শিক্ষাটা কখনো দিইনি যে তোমাকে শিখরেই উঠতে হবে, তুমি ভালো কাজ করো, ভালো মানুষ হও, সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, কিন্তু আমার যেটা জানার দিদি, যে এটা কি আপব্রিঙ্গিং এর সমস্যা, মানে ছোট থেকেই
হ্যাঁ হ্যাঁ, একদমই মা বাবার সমস্যা। কোনো বাচ্চা তো ছোট থেকে ওরকম হয় না, তাকে ওরকমভাবে করানো হয়। এটা আমার মনে হয় মা বাবাদের
সেটা কি নিত্যদিনের ব্যস্ত জীবনে মানে সবাই দৌড়চ্ছে সেটাই কি একমাত্র কারণ, নাকি সোশ্যাল মিডিয়া কারণ? মানে
দুটোই কারণ। সবাই ও ও করছে বলে আমাকে এরম হতে হবে, ও এই স্কুল, যেমন স্কুল নিয়েও হয়, টিউশন নিয়ে হয়, এবং কি চাকরি নিয়ে হয়, ওকে দেখো, ওই বাড়ির মেয়েকে দেখো, ওই বাড়ির ছেলেকে দেখো, এই এই যে একটা প্রতিদ্বন্দ্বিতা, এটা এবং সোশ্যাল মিডিয়া।
প্রতিদ্বন্দ্বিতা যেটা,
সোশ্যাল মিডিয়ার ভালো দিক যেমন আছে তেমনি খারাপ দিক তো বড্ড বেশিই হচ্ছে।
মানে এই যে একটা ছোট্ট রিলস, এখন তো রিলসের যুগ, ভাইরাল।
হ্যাঁ, আরেকটা জিনিস কি জানো তো, ওইটার জন্য না ডিপ্রেশন মানুষের বেশি হচ্ছে, কারণ আমি ওটা পাইনি। না পেলে কি আছে, তুমি যা পেয়েছো সে নিয়ে সন্তুষ্ট থাকো। আমার তো এটাই এ যে আমি এত কিছু যে পাবো তো ভাবিনি, কাজে আমি যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকো। আমি ওই দৌড়ে বিশ্বাসই করি না।
আর কেউ যদি আগামী দিন বলে যে তোমার থেকে টিপস নেব, উপস্থাপিকা মানে এত জনপ্রিয় তুমি, তুমি কি টিপস দেবে?
হ্যাঁ, আমি তো একটা ক্লাস নিই, অনলাইন ক্লাস নিই, keya chaitali র কথাবৃত্তি তার নাম। তাতে আমার অনেক ছাত্রছাত্রী ওটা ওই
তাদের মধ্যে কতটা সম্ভাবনা দেখবেন? নিশ্চয়ই সম্ভাবনা আছে, কিন্তু তাদের মধ্যে মানে অভাব বোধ কোথায়?
হ্যাঁ হ্যাঁ অনেকেরই সম্ভাবনা
মানে সেই কি তাড়াতাড়ি তারা কি খুব মানে গতির সঙ্গে এগোচ্ছে?
না। তা অভাববোধটা বলতে যারা যারা ধরো ওই গতিটা চেয়েছিল খুব তাড়াতাড়ি আমি কিছু একটা করে ফেলবো, তারা এখন আর আমার ছাত্রছাত্রী নেই। কিন্তু অনেকেই আছে যারা আমার সঙ্গে থাকতে চায় এবং আমার থেকে কিছু নিতে চায়, শিখতে চায়, তারা এখনো রয়ে গেছে, এরকম আর কি।
আর একদম আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, সেটা হচ্ছে যে তোমার আর শাশ্বতীদির যে বন্ধুত্ব, এখন ইন্ডাস্ট্রিতে বন্ধুত্ব তো সেভাবে দেখা যায় না, বা বন্ধুত্ব হলেও একটা প্রতিদ্বন্দ্বিতা থাকে, সেই গল্পটা একটু বলো, যে একই শাড়ি কেনা।
না, আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। হ্যাঁ, কেনা না, ওর শাড়ি পরতে দিত।
হ্যাঁ,
মানে কোনো আমরা স্পেশাল প্রোগ্রাম, ধরো আমাদের কালার টেলিভিশন এলো, তখন আমরা স্টেজে দাঁড়াবো দুদিকে, কারণ ওটা একটা অনুষ্ঠান করে তারপর সেটা টেলিকাস্ট হয়েছিল। সেই দিনও ও কিন্তু ওর আলমারি থেকে দুটো কাঞ্জিভারম বার করেছে, একটা বার করতে পারতো, কে তুই কি পরবি এরকম বলে দিতে পারতো, তা করেনি। ও আগে আমাকে চুজ করতে দিয়েছে, বলেছে তুই কোনটা পরবি দেখ, তারপরে আমি আমার মানে অন্যটা আমি পরবো। এরকমই আমাদের সম্পর্ক। এখন তো অত দেখা হয় না, আর ও তো সিরিয়াল করে বলে খুবই ব্যস্ততা, যদিও গতকালই আমাদের মেসেজিং হয়েছে এবং কথা হয়েছে, কিন্তু ওই জায়গাটাতেই আমরা রয়ে গেছি, ওই বন্ধুত্বের জায়গাটাতে।
হ্যাঁ, কিন্তু এখন কি কথা কমে যাচ্ছে? মানে এই যন্ত্র চলে আসাতে মানুষের সাথে মানুষের কথা কমে যাচ্ছে বলেই কি এই সম্পর্কগুলো আর তৈরি হচ্ছে না?
হ্যাঁ, কথা কমে গেলে যে সম্পর্ক চলে যায় এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, সম্পর্কটা যদি সত্যিকারের সম্পর্ক হয় সেটা চিরকালই থেকে যায়, এবং যেখানে দেখা হবার মানে শেষ দেখা হয়েছিল আবার সেখান থেকেই শুরু করা যায়, অনেকদিন পরে দেখা হলেও।
একদম সেখান থেকে শুরু। এখন কি তাহলে তোমার মনে হয় প্রতিদ্বন্দ্বিতা বেড়ে গেছে ইন্ডাস্ট্রিতে? বন্ধু বলে তো আর কেউ কাউকে সামনাসামনি হয়তো বন্ধু, কিন্তু বন্ধুই হয় না হয়তো।
হুম,
বন্ধু শব্দটা খুব দামি তো।
ভাগ্যিস আমি এখন আর ইন্ডাস্ট্রিতে নেই, জানি না, বলতে পারবো না। যতদিন কাজ করেছি সকলের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, ছোটদের সঙ্গে যেমন ছিল বড়দের সঙ্গেও তেমন ছিল। আমি বলছি মানে অনেক বড় চিত্রাদি, চিত্রা সেন, বাসন্তীদির সঙ্গে কাজ করেছি, বাসন্তী চ্যাটার্জি, ভারতী দেবীর সঙ্গে কাজ করেছি, একদিন প্রতিদিন বলে একটা সিরিয়াল করতাম।
হুম, একদম। হ্যাঁ, জনপ্রিয় সিরিয়াল ছিল।
এদের সঙ্গে এদের সঙ্গেও যেমন সম্পর্ক, একদম ছোট, মানে এখন সে বিখ্যাত নায়িকা হয়েছে ঈশা, ঈশার সঙ্গে আমি শেষ সিরিয়ালটা ঈশার সঙ্গে করেছিলাম, ও আমার ডিম্মা দেখ এখনো ফোনে কথা এবং ডিম্মা বলে মেসেজ করছে। মানে আমার সঙ্গে সকলের ভালো সম্পর্ক, আমি জানি না কেন সম্পর্ক থাকে না।
একদম শেষ আমার প্রশ্ন, যে আশাবাদী, মানে আমরা এগিয়ে চলেছি, আমরা একটা অজানা,
আমি আশাবাদী, সবসময় আশাবাদী। একটা জানো তো, আমার যেটা মনে হয় একটা সময় হয় যে একদম পতন হয়, আবার সেখান থেকেই মানুষ উঠে দাঁড়ায়। হয়তো সেরকম একটা মধ্যপন্থা বা নিম্নপন্থার মধ্যে দিয়ে আমরা চলছি, সেটা থেকে আবার নিশ্চয়ই মানুষ উঠে দাঁড়াবে এবং
তার জন্য কি করতে হবে, কি প্রয়োজন বলে তোমার মনে হয়?
ভালো মানুষ হতে হবে। হৃদয়ে থেকে যেমন কথা বলি আমি, সেরকম হৃদয় থেকে কথা বলতে হবে, ওপর ওপর সুপারফিশিয়াল কিচ্ছু নয়। মানুষকে ভালোবাসতে হবে, আর যেটুকু পাই সেইটুকু নিয়ে নিয়ে শান্তিতে থাকতে হবে।
আর উপস্থাপনা নিয়ে যে,
কাঙ্ক্ষাটা একদম বেশি কাঙ্ক্ষা, আমার না সত্যি কোনো কাঙ্ক্ষা নেই, সেজন্য আমি ভালো থাকি। তো সেইটা যদি মানুষ রপ্ত করতে পারে তাহলে আমার মনে হয় সুদিন আসবে কোনো না কোনো সময়।
আর উপস্থাপনা নিয়ে টিপস, উপস্থাপনা নিয়ে টিপস,
হ্যাঁ, উপস্থাপনা নিয়ে তো বললাম যে উপস্থাপনা করতে গেলে অনেকটা পড়াশুনো করতে হবে, এবং আমি ক্যামেরা ফেস করার আগে বা আমি স্টেজে দাঁড়াবার আগে আমাকে ভালোভাবে সেই হোমওয়ার্কটা করতে হবে।
যেটা এখন অনেকেই অনেকটাই কম, এবং বাংলা ভাষায় দক্ষতা আনতে হবে, দক্ষতাটাও কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো কমে গেছেই, অস্বীকার করার কোনো জায়গা নেই।
খুব ভালো থেকো। আমি বললাম তোমার সাথে গল্প করলে একটা এপিসোডে হবে না, অনেক গল্প, অনেক গল্প বাকি রয়ে গেল যেগুলো শোনা হলো না, দর্শকরা ক্যামেরার ওপারে যারা রয়েছেন তারা শুনলেন না।
হ্যাঁ।
অবশ্যই হয়তো আমরা কোনো না কোনো দিন শুনবো। আগামী দিনের জন্য রইল দিদি অনেক শুভেচ্ছা। আপনারা দেখতে থাকুন NKTV Bangla.